আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। ঈদের আগে আমাদের লাস্ট ডেলিভারি আজকে 1600 ক্যাপাসিটির একটা প্যাকেজ, সেটার ও হ্যাচার মিলায় 1200 সেটার ও 400 হ্যাচার ফুল অটোমেটিক। আজকে ডেলিভারি হবে, একটা টাইগার মুরগির খামারে যাবে। তা আশা করি পুরো ভিডিওটা দেখবেন আমরা কিভাবে করছি এই দুইটা ইনকিউবেটর। এটা হচ্ছে আমাদের সেটার। প্রথমে সেটারটা দেখাই। এটা 1200 ক্যাপাসিটির একটা সেটার, যা 100% অটোমেটিক। আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের লোকেশন, ফোন নাম্বার। এটা 100% অটোমেটিক। এখানে আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয়, সে পানি সরবরাহের জন্য রিজার্ভ পানি ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে। এটা 100% অটোমেটিক এবং আমাদের বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের। আমরা চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করি, চতুর্দিকে নিচে উপরে সব দিকে থাই অ্যাঙ্গেল কাভার করি। এতে বডিটা অনেক মজবুত হয় এবং দেখতেও অনেকটা সুন্দর হয়। আপনারা যারা ইনকিউবেটর নিতে চান তারা এই ধরনের ইনকিউবেটর নিতে পারেন। এটা অল্প খরচেই করা হয়। ধরেন আপনি যদি প্লেন শিট দিয়ে করেন, সেক্ষেত্রে যে খরচ আসবে ঠিক এটা অর্ধেকের কম খরচে আপনি পাবেন। এই মেলামাইন বোর্ডের ইনকিউবেটরগুলো আপনি 5 থেকে 7 বছর ইজিলি ব্যবহার করা যায়, আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। আমরা এখানে কন্ট্রোলার হিসাবে XM18 dual circuit original controller ব্যবহার করেছি। এখন আমরা ভিতরের অংশটা দেখি। এটা হচ্ছে আলট্রাসনিক মিস্ট মেকার। আমরা ভিতরের অংশটা যদি দেখি, আমরা যদি এটা একটু চালু করে দেখি, টু পিন লাইন একটা, এটা 2 পিন একটা লাইন। আপনি বাসাবাড়ির যে কোনো নর্মাল কানেকশনে এটা চলবে। আমরা এখানে এই যে ফ্যানটার জন্য আমরা একটা সুইচ ব্যবহার করছি। আপনি যখন দরজা খুলে কাজ করবেন এটা সুইচটা অফ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সেটার ট্রে। এখানে 101 ডিমের 12 পিস ট্রে আছে, অর্থাৎ 1212 পিস ডিম দিতে পারবেন সেটারে।
সেটারে 1212 পিস ডিম দিতে পারবেন। হাঁস মুরগি, কোয়েল, হাঁস মুরগি, টার্কি, তিতির। কোয়েলের জন্য আলাদা ট্রে, কোয়েলে 100 জায়গায় 300 দিতে পারবেন। আর্দ্রতার জন্য আমরা এই যে দেখেন ওয়াটার সিস্টেমটা, আমরা একবার আধুনিক সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করেছি। এখানে আল্ট্রাসনিক যেটা আমরা পানির মধ্যে চুবানো আছে, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কম পানিতেও কাজ করে না, বেশি পানিতেও কাজ করে না। তাই নির্দিষ্ট একটা লেভেলের পানি সবসময় রাখতে হয়। তাই এই ওয়াটার লেভেল সিস্টেমটা আপনাকে যতটুকু আপনার পানির প্রয়োজন অতটুকু পানি সরবরাহ করবে, কমে গেলে আবার চলে আসবে। এখন আমরা আর্দ্রতাটা একটু বাড়ায় দেখি এটার কিভাবে কাজ করে। এই যে এটার কাজ হচ্ছে পানিটাকে কুয়াশা তৈরি করে দেওয়া। এখন আমরা যখন ফ্যানটা এটা অন করব তখন এই কুয়াশাটা সব জায়গায় ছড়াই দিবে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন, এটার প্রয়োজন অনুযায়ী চলবে, আর্দ্রতা যতটুকু প্রয়োজন সে প্রয়োজন অনুযায়ী এটা চলবে। এটা দেখলেন আমাদের সেটার, অর্থাৎ বাচ্চা ফুটা 3 দিন আগ পর্যন্ত যেখানে ডিমটা থাকে টার্নিং হয়, নির্দিষ্ট সময় পর পর ডিমটা এই ট্রেটা ঘুরবে। এটাই হচ্ছে সেটার। এটা হচ্ছে 1200 ক্যাপাসিটি। এখন এর সাথে আপনি হ্যাচার নেবেন আপনার চাহিদা অনুযায়ী, অর্থাৎ আপনি একসাথে যতগুলো ডিম ঢুকাবেন ওই অনুসারে আপনি হ্যাচারটা নেবেন। তা আমরা যে খামারি ভাইকে দিচ্ছি উনি 400 ক্যাপাসিটির হ্যাচার নিচ্ছে, উনি পর্যায়ক্রমে 400 করে ডিম এই সেটারে দিবে। এটা হচ্ছে আমাদের হ্যাচার, 400 ক্যাপাসিটির হ্যাচার। এটাতেও সেই ওয়াটার লেভেল সিস্টেমটা দেওয়া। আমরা কন্ট্রোলার মূলত ভিতরে দেই, যেমন এটার ভিতরে আছে দেখতে পাচ্ছেন, কন্ট্রোলার মূলত ভিতরে দেই। এটা বাইরে দেওয়ার কারণ হচ্ছে এটা পাশেই যাবে তো, তাই বাইরে দিচ্ছি। আমরা যেগুলো কুরিয়ারে মাল পাঠাই ওগুলো বাইরে কন্ট্রোলার দিলে এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই ভিতরেই আমরা কন্ট্রোলারগুলো বোর্ড কেটে দেই। তো এটা যেহেতু বাইরে আমাদের কাছাকাছি, সেজন্য হ্যাচারটাতে শুধু বাইরে ইউজ করছি। তো আমরা এখানে চাইনিজ হ্যাচিং ট্রেগুলো দিছি 100 ডিমের, এখানে 4টা হ্যাচার ট্রে। এটা অনেক খোলামেলা জায়গা নিয়ে করা, একটা খোলা, একবারে খোলামেলা, এখানে কোনো স্ট্যান্ড করা হয়নি। এখানে স্ট্যান্ড না করার কারণ হচ্ছে এটা একটু ছোট ইনকিউবেটর, সেজন্য একটু খোলামেলা স্পেসটা পায় এবং খোলামেলা স্পেসে সে হ্যাচিংগুলো করতে পারে। দেখেন অনেক খোলা, উপরে অনেকটা গ্যাপ, তাই পাশে গ্যাপ, এটা আবার ওইদিকে চলে যাবে, এই যে কতটা গ্যাপ।
হ্যাচিংটা একটু খোলামেলা হলে ভালো হয়, তা আমরা এখানে খোলামেলা রাখার চেষ্টা করছি। ফ্যানের সুইচটা আমরা বাইরে দিচ্ছি। এটার সুবিধা হচ্ছে আপনি দরজা খোলার আগে ফ্যানটা অফ করতে পারবেন। তো এটা আমরা একটু চালু করে দেখব। এখানে হ্যাচিং ট্রেগুলো যে আছে এগুলো আমরা মিডিলে রাখবো। মিডিলে মানে ওই সাইডেও একটু ক্লিয়ার, এই সাইডেও ক্লিয়ার, এই সাইডেও ক্লিয়ার। আর এখানে দেখেন, এখানেও অনেক জায়গা, মানে একটু বেশি খোলামেলা রাখার কারণ হচ্ছে যে ব্যবহার করবে তার জন্য একটু সহজ হবে। বাচ্চা ফুটার পরে এটা আবার পরিষ্কার করা। আপনারা চাইলে এরকম ধরনের ইনকিউবেটর নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের একটাই নাম্বার, অবশ্যই লেনদেন করলে এই নাম্বারে কথা বলে লেনদেন করবেন। আমরা এখানে আর্দ্রতার বিষয়টা স্যাম স্যাটারে যেটা দেখাইছি স্যাম, এটাতেও কিন্তু এটাতে একটু আর্দ্রতা বেশি লাগে। আমরা 75 থেকে 80 এটা ব্যবহার করে থাকি। আর হ্যাচারে, স্যাটারে আমরা 55-60 এরকম, 55 থেকে 60 হ্যাচিংয়ে, এই স্যাটারে 55 থেকে 60 আর এই হ্যাচারে 75-80 এভাবে আমরা আর্দ্রতাটা সেট আপ করে দিই। যদিও খামারি ভাইয়েরা বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন তথ্য নিয়ে, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন আইডিয়া নিয়ে তারা তাদের মতো করে এটা সেট আপ করে, তবে আমরা বেসিকটা সেট করে দিই। আমরা যতটুক রাখলে ভালো রেজাল্ট পাওয়া যায় আমরা নিজেরা পাই আমাদের অভিজ্ঞতার আলোকে, সেভাবে আমরা সেট করে দিই। এরপরও খামারিরা তাদের নিজেদের মতো করে সেট করে, এটা তাদের দায়িত্ব, তারা এর দায়ভার নেবে। আমরা এটা দায়ভার নেব না। যদি আপনি এখানে ভুলভাল আর্দ্রতা টেম্পারেচার রাখেন, সেক্ষেত্রে আপনি হ্যাচিং রেটে প্রভাব পড়বে। আবারও সবাইকে শুভেচ্ছা ঈদুল আজহার, এবং সবার দিন ভালো কাটুক এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।